হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel HimangshuHiya। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখো, নতুন আরেকটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো বাড়িতে যাব, সকাল সকাল রেডি যাওয়ার জন্য। মানে রেডি বলতে আমরা রেডি হইনি, সোনামাকে রেডি করাবো। ব্যাগ তো রেডি, এখন ওর খাবার রেডি করবো। এই দেখো, আমি একদম ফ্রেশ হইনি, হবো একটু পরে। আর এইদিকে দেখো রৌদ্রু কাকে বলে, প্রচণ্ড রৌদ্রু। তো তারই মধ্যে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর সোনামাকে সবাই একটু একটু করে কোলে নিচ্ছে, যেহেতু চলে যাব বাড়িতে। তো আমরা রেডি হয়ে বের হচ্ছি। আর দেখো আমাদের মানে আগানোর জন্য কত মানুষ। তো আমরা এখন স্কুটিতে করে যাবো। আজকে ফার্স্ট জার্নি ওর স্কুটিতে। তো এই জন্য পুরো মানে ঢাকার পরেও ও বারবার দেখছে রাস্তাঘাট। তো এইভাবেই নিয়ে যাচ্ছি। তো যাওয়ার পর কাকিদের বাড়িতে গেলাম, মানে আমাদের কাকিদের বাড়িতে ভাইফোঁটার আয়োজন করা হয়েছে। তো এখানে আসার পরেও না কারো কাছেই যাচ্ছে না, মানে সমানে কান্না করছে, সবার কাছে যাচ্ছে আর কান্না করছে। এই দেখো, মানে খুব অবস্থা খারাপ। এই যে ছোট মিমি ওর, আর ওইদিকে বড় মিমি আসছে, ওরা রেডি হচ্ছে। আর ও কারো কোলেই যাচ্ছে না, আমি যে কিভাবে কি করব জানি না। এই জন্য ওর বাবার কাছে দিয়ে আমি একটু আয়োজন করছি তাড়াতাড়ি করে ভাইফোঁটার। আর বাজে 11:30, 12টা বাজতে চলছে। তো সকালের মানে শিশির যাকে বলে আর কি, কুয়াশা তুলে রাখছিল বোন, যে চন্দন ঘষে চন্দনের ফোঁটা। আর এই যে আমাদের মধ্যে কালী পুজোর দিন এই কাজলটা পাতা হয়, এই দুটোরই ফোঁটা দিই আমরা, আমাদের এটাই নিয়ম। তো দেখো সম্পূর্ণ রেডি একদম, মানে আসল যেটা কাজ ফোঁটার, এটা রেডি, ধান দুব্বা সব কিছু। তা আমি এখন ওই ঘরে নিয়ে যাই, তারপরে খাবার দাবার সব আস্তে আস্তে রেডি করবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো সকালের জলখাবারের আয়োজন করলাম, মিষ্টি, তারপর হচ্ছে এদিকে লুচি, বুটের ডাল, আর হচ্ছে পায়েস। আর এদিকে দেখো আমিও শাড়ি পরছি, সবাই রেডি হচ্ছে যেহেতু আমিও রেডি হয়ে গেছি। আর ও তো কারো কোলে যাচ্ছে না, এই জন্য আমি নিজের কোলেই রাখছি। তো দেখো যেহেতু সকালবেলা সে খাওয়ানো হয়েছে 9টার দিকে, তো ওরও খিদে পেয়ে গেছে, এই জন্য ওর জন্য খাবার রেডি করে একদম খাওয়ানো শুরু করলাম। খাওয়া শেষ হলে তারপরে একদম ফোঁটা দেবো, কারণ ওনার তো ভেজাল করবে। তার মধ্যে ভাই আসে নাই এখনও, দাদাও আসে নাই, তো ওরাও আসলো, এই যে ওরাও চলে আসছে। তো দাদার কাছে যাওয়ার পরে কান্নাটা দেখি করলো না, অনেকদিন পরে আসার পরেও। তো সবাই রেডি। আর ওকে বসানো হয়েছে, মানে আমার বরকে বসানো হয়েছে, কারণ একটাই যে আমার যে ছোটো বোন আছে সৃজা, ও ওকে ফোঁটা দেবে। ওর খুব ইচ্ছা যে ফোঁটা দেওয়ার। আমি বললাম ঠিক আছে দে, তোর তো জিজু হয় তাও ফোঁটা দে। তা আগে আমি ফোঁটা দিব সবার আগে, তারপরে বোন দিবে, তারপরে ছোটো বোন দিবে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো এটা ছোট বোন সৃজা, ও এবার প্রথম ফোঁটা দিচ্ছে, তাই ওকে সবাই মানে সবাই বলতো দিদি শিখিয়ে দিচ্ছে, এইভাবে এইভাবে বল, এটা বল, এটা বল, তারপরে ফোঁটা দে। তো আমাদের কাজ কমপ্লিট, এখন ওরা খাওয়া দাওয়া করুক। আর এইদিকে আমাদের কি কি গিফট দিল এটা একটু আমরা দেখব। এটা দিছে বোনকে, দেখো জ্যাকেট, আর এটা ছোট বোনকে, কালারটা খুব সুন্দর ছিল। আর আমাকে আর দিদিকে দিতে হচ্ছে দুইটা শাড়ি, মানে যার যেটা পছন্দ সে সেটা নিব। তা আমি নিয়েছিলাম ওই যে ওই পাশে ব্লু কালারটা, আর দিদি নিয়েছিল সবুজটা। তো করার আমরা মানে জামা কাপড় ভাগাভাগি হয়ে গেছে। করার পরে এদিকে সোনামার খাবার রেডি করলাম, খিচুড়ি বসিয়ে এদিকে রান্নাবাড়ির আইটেম শুরু করলাম। কাকির শরীরটা অতটা ভালো নয় জন্য আমরা সবাই হাতে হাতে করছিলাম। মাছ, বড় মাছ, ছোট মাছ, আর পাঁঠার মাংস, চচ্চড়ি, ডাল, এইসবই হবে। তোমরা দেখতে থাকো কী কী রান্না হয়।
তো রান্নাবাড়ি তো শেষ, এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না হলো। সবাই মিলে করলাম, অবশ্যই দেখাবো, দেখতে থাকো।
তো আজকে যেহেতু বিশেষ একটা দিন, তাই কাকু কলা পাতা কেটে নিয়ে আসছে। অনেক বছর পরে কলা পাতায় আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তাই দেখো আগে দাদা ভাই কাকু ওদেরকে খাবার দিয়ে দিলাম, আমি দিচ্ছিলাম, আমার উপরে দায়িত্ব ছিল খাবার দাওয়া সবাইকে দেখে শুনে। তো ওদের খাওয়া শেষের দিকে, ওদের খাওয়া দাওয়া শেষ হলে তারপরে আমরা সবাই খাবো। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষের পর আমরা একটু সবাই গল্প গুজব রেস্ট করছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেছে, কাকি সন্ধ্যা দিচ্ছে। আর দেখো আমার সোনামাও সন্ধ্যা দেওয়ার এখানে মানে শব্দ পাবে তো হবে আর কি, দেখতেই হবে। তারপরে এখানে মন্দিরের জন্য ওকে নিয়ে বসে আছি, ও এখন একটু ঠাকুরকে নম করবে, খুব খুশি দেখো। আর যা নাচা, সেই নাচা শিখছে, কোনো গান কোনো জায়গায় শুনলেই হলো, নাচতেই হবে। তো সন্ধ্যাবেলায় বোন বলল তোদেরকে বার্গার আর পিৎজা খাওয়াবো, বাড়ির তৈরি, আমি নিজে শিখছি। তো এই দেখি কিভাবে কি করে। এই যে দেখো আমাদের মানে রাঁধুনি রেডি। এই দেখো অবশেষে সব কিছু রেডি, এখন খাওয়া দাওয়ার পালা। তবুও দেখি আরও বেশি ডেকোরেশন করে। ও না ডেকোরেশন করছে না, ছবি তুলছে। প্রথমবার এত সুন্দর একটা খাবার তৈরি করলো। তো আমরা এই দেখো খাওয়ার জন্য একদম রেডি। তো খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়, প্রথমবার বাড়িতে তৈরি। হ্যাঁ ভালোই লাগলো সত্যি। তোকে বললাম ভালোই করছিস, যা করছিস, নেক্সট টাইম আরও ভালো হবে, প্রথম প্রথম বলে কথা।
তো আমাদের সন্ধ্যার টিফিন হওয়ার পর কাকি বললো রাতে তো দুপুরের মাংস আছেই, সাথে ফ্রাইড রাইস করি। তো এই যে এর জন্য ফ্রাইড রাইস আর রাত্রে মাংস, এটাই খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, ভাইফোঁটা হয়ে গেছে, 2 মাস 2.5 মাস হতে চলে। তো জানি না এতদিন পরে ভিডিওটা পোস্ট করছি, তোমরা কি মনে করবে, কিন্তু বিশ্বাস করো একদম সময় হয়ে ওঠে না এখন ভিডিও পোস্ট করার, সারাদিন পর। এই জন্য আজকে এডিট করলাম, করে পোস্ট করলাম। তোমরা অবশ্যই জানাও ভিডিওটা কেমন লাগলো। জানি না কেমন করতে পারি ভিডিও, অনেকদিন পর পর ভিডিও করি। তো এই যে রাতে খাওয়া দাওয়া আমাদের হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ব্লগের। টাটা।